যারা প্রফেশনাল মুড অন করেছেন এবং যারা মানে ফেসবুকে কাজ করতে চাচ্ছেন এবং কাজ করছেন, তাদের উদ্দেশ্যে কিছু কথা আমি বলতে চাচ্ছি। মানে আপনারা যদি গাইডলাইন্স মেনে যদি আপনারা কাজ করেন, তাহলে কিন্তু আপনাদের কাজটা অনেক সহজ হয়ে যাবে এবং 2-3 মাসের মধ্যেই সফলতা অর্জন করতে পারবেন। তো আর যারা গাইডলাইন্স না মেনে কাজ করেন, শুধু মানে অন্যের ভিডিওতে যেয়ে আমাকে ফলো করেন, আমাকে স্টার দেন, এই জাতীয় মানে চাওয়াগুলো যদি চেয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি ইস্যুতে পড়ে যাবেন। আর একবার যদি আপনার আইডিতে ইস্যু চলে আসে, তাহলে কিন্তু আপনার আইডি থেকে অনেক সমস্যা হয়ে যাবে এবং অনেক মানে অনেক সময় লাগবে সেই ইস্যুটা যেতে। তো এই কারণে আপনার আইডিটা কিন্তু খুবই মানে একটা বিপজ্জনকের মধ্যে পড়ে থাকবে। তো এই কারণে আমি মানে বলবো যে আপনারা কখনোই অন্যের মানে ভিডিওতে যেয়ে অন্যের আইডিতে যেয়ে কখনো কিছু চাবেন না। কারণ আমরা কিন্তু যারা কন্টেন্ট ক্রিয়েটাররা আছি, আমরা সবাই মানে সবাই সবাই সহযোগিতা করব এবং একে অপরের সহযোগিতা করেই কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাবো। তো আমরা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটাররাই প্রতিটা ভিডিও ভালোভাবে দেখে এবং গঠনমূলক কমেন্ট করে। আর যারা নর্মাল যারা ফেসবুকে চালায়, তারা কিন্তু হুটহাট করে মানে উপরের দিকে টেনে চলে যায়। আমরা কখনোই কন্টেন্ট ক্রিয়েটাররা কখনোই ভিডিও না দেখে উপরে যাবে না, তারা কিছুটা হলেও গাইডলাইন মেনে কাজ করার চেষ্টা করবে। তো এই কারণে আমি আপনাদেরকে বলবো, আমরা যারা প্রফেশনাল মুড অন করেছি, আমরা যারা মানে মন থেকে ফেসবুকে কাজ করার জন্য একটা আগ্রহ পোষণ করছি, আমরা অবশ্যই ফেসবুকের গাইডলাইনগুলো আগে থেকে একটু জেনে নিব, জেনে তারপরে আমরা কাজ করার চেষ্টা করব। তাহলে দেখবেন আমাদের কাজ করার সুবিধা, অনেক সুবিধা হয়ে যাবে। আর আমি আরেকটা কথা বলতে চাচ্ছি, আপনারা অনেকেই আসলে ভিডিও পোস্ট করেন, উড়াধুরাভাবে ভিডিও পোস্ট করেন। যেমন বা আধা ঘন্টার মধ্যে আপনারা লং ভিডিও দিচ্ছেন, শর্ট ভিডিও দিচ্ছেন, আবার ছবি পোস্ট করছেন, তারপরে বেশ অনেক কিছুই আপনার মানে যেমন স্টোরিতে দিচ্ছেন, আধা ঘন্টার ভিতরেই সব কিছু উড়াধুরাভাবে আপনারা পোস্ট করে দিচ্ছেন। কিন্তু এটা কিন্তু আসলে মোটেও ঠিক না। তা আপনাদের একটা নিয়ম আছে, পোস্ট করারও অনেক কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদের অবশ্যই মানতে হবে। যেমন আপনি যদি সকাল 8টা থেকে আপনি মানে পোস্ট করা শুরু করবেন, সকাল 8টার আগে পোস্ট করবেন না, এইটা গাইডলাইনের মধ্যে নেই। তো সকাল 8টা থেকে পোস্ট করা শুরু করলেও তখন আপনি রিলসটা আপনি আগে ছাড়বেন। 8টা থেকে 10টার মধ্যে আপনি রিলস ছেড়ে দিবেন। তারপরে ধরেন আপনি লং ভিডিও ছাড়লেন একটা, তারপরে এই দুপুর 3টা থেকে আবার সন্ধ্যা 7টা পর্যন্ত আপনি মানে কিছু শর্ট ভিডিও ছাড়লেন, লং ভিডিও ছাড়লেন। আর মানে সন্ধ্যার পর থেকে যেমন রাত ১০টা থেকে ১২টার মধ্যে আপনি স্টোরিতে দিতে পারেন। তারপরে কিছু পোস্ট করতে পারেন। ঠিক আছে? তো এইরকম আসলে একটু সময় নিয়ে আপনারা এই মানে পোস্টগুলো করবেন, আপলোডগুলো দিবেন। কারণ দেখা যায় সব কিছু একটু সময় দিতে হবে। আপনি যদি উড়াধুরাভাবে সব কিছু অনেক কিছু ছেড়ে দেন, তাহলে তো সেটা মানে মানুষ যে দেখবে সেই দেখারও তো একটা সময় লাগবে, তাই না? তো এই কারণে আমাদের ধীরে সুস্থে ছাড়তে হবে। আমাদের একবারে অনেক কিছু ছাড়লে চলবে না। ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আমার কথাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর পাশে আছি, থাকবো ইনশাল্লাহ আপনাদের মাঝে। আমরা আসলে যারা কন্টেন্ট ক্রিয়েটাররা আছি, আমরা সবাই একসাথে এগিয়ে যাব।